হ্যালো গাইস, আমি রিজু, আবারও এসে গেছি একটা দারুণ ভিডিও নিয়ে। কারণ আমি সবসময় চাই যে তোমাদের ভালো হোক, তোমাদের ভালো ছাড়া আমি আর কিছু চাই না। তাই আজ আরও একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি যার মাধ্যমে তোমাদের সবার হেল্প হতে পারে। তো আজকের টপিকটা বলে দিই। আজকের টপিকটা হলো, তুমি যদি এই তিনটে কাজ করছো তাহলে তুমি নিজের ধ্বংস নিজেই ডেকে নিয়ে আসছো। মানে কি, তুমি যদি এই তিনটে কাজ করে থাকো বা তুমি লাইফে এই তিনটে কাজ করছো, তাহলে কিন্তু তুমি নিজেকে নিজে বরবাদ করে ফেলছো। তো বরবাদ হওয়া থেকে বাঁচতে অবশ্যই এই তিনটে কাজ করা বন্ধ করে দাও। পয়েন্টগুলো শোনো, পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ। পয়েন্টগুলো আমি ডিটেলে আলোচনা করব, তাই সবাই থেকে যাও ভিডিওতে, ভিডিও দেখো, তাহলে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। চলে যাচ্ছে আজকের প্রথম পয়েন্টের দিকে। আজকের প্রথম পয়েন্ট, আর সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ আজকের যে প্রথম পয়েন্টটা বলতে যাচ্ছি এটা হলো, আমরা আমাদের মনের মতন ভালোবাসা পাওয়ার জন্য আমরা একটা মানুষের পেছনে দিন রাত দৌড়াদৌড়ি করি, দিন রাত সময় নষ্ট করি, আমরা কাজ কর্ম ফ্যামিলি সব কিছু ভুলে যাই। ভুলে গিয়ে আমরা শুধুমাত্র সেই মানুষটার প্রতি কনসেন্ট্রেট করি। আর এর ফলে কি, আমাদের কেরিয়ার নষ্ট হয়ে যায়, আমাদের কাজ বাজ নষ্ট হয়ে যায়, আমাদের একটা দিন পর আমাদের টাকা পয়সার অভাব হয়, আমরা ফ্যামিলিকে দেখতে পারি না। তো আজকের দিনে দাঁড়িয়ে যদি তুমি এরকম করছো, কালই আমাকে একজন কোশ্চেন করেছিল যে আমি তার জন্য দুদিন তিন দিন পর পর এরকম এক জায়গায় গিয়ে অপেক্ষা করছি, তো সে আসছে না, আমার সময়টা নষ্ট হচ্ছে। তো আমি সেটাই বলছি যে তুমি যদি আজকে সময় নষ্ট করছো নিজের, তুমি ওই মানুষটার জন্য দিনরাত লেগে পড়ে থাকছো, দিনরাত তার জন্য তুমি পাগল হচ্ছ, একটা দিন পর যখন সেই মানুষটা চলে যাবে তোমার কাছে আর কিছু থাকবে না। সুতরাং যদি তুমি এরকম করো তো আগে থেকে সামলে যাও, কারণ তোমার কাছে যদি পয়সা না থাকে তাহলে কিন্তু তোমার সাথে কেউ থাকবে না। ওই যে মানুষটার পেছনে দৌড়াচ্ছ না, ওই মানুষটাও কিন্তু একজন ভালো মানুষের সাথে চলে যাবে যে পয়সা ইনকাম করে। সুতরাং তুমি যদি আজ এই বিষয়টা নিয়ে না দেখো, পরবর্তী দিনে কিন্তু তোমাকে বড় প্রবলেমের সম্মুখীন হতে হবে। আজকের দ্বিতীয় পয়েন্ট, আর এই পয়েন্টটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই এমন আছি যারা ফোন হাতে পেলে রিলসের পর রিলস চেক করতে থাকি, চেঞ্জ করতে থাকি, তাই তো?
এইটাও আমাদের লাইফের সবথেকে বড় ভুলগুলোর মধ্যে একটা। কারণ ফোনের মধ্যে থেকে আমরা যে রিলসগুলোকে বারবার দেখতে থাকছি একটার পর একটা চেঞ্জ করে করে, এর ফলে আমাদের মূল্যবান সময়টা নষ্ট হচ্ছে। আর এই যে মূল্যবান সময়টা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, এইটা আমরা কোনোদিনও কিন্তু আর ফেরত পাবো না। আমরা আজকে দেখো না যেই বয়সে দাঁড়িয়ে আছি, আর 5টা বছর পর আমাদের মধ্যে আর সেই অ্যাবিলিটিটা থাকবে? থাকবে না। তো আমাদের তো এটাই আমাদের করে খাওয়ার বয়স বা আমাদের কাজকর্ম করার বয়স, বা আমরা যদি স্টাডি করছি তো স্টাডি থেকে আমাদের জব পেতে হবে, তার জন্য তো চেষ্টা করতে হবে। সারাক্ষণ যদি ফোনের মধ্যে ঢুকে বসে থাকি, চ্যাট করতে থাকি, রিলস ঘাঁটতে থাকি, তাহলে কি চলবে? চলবে না। সুতরাং আজ যদি আমরা এই জিনিসটা করছি তো আমরা আজ থেকে এটা বন্ধ করে দেবো, আর আমরা সেই সময়টা আমাদের কাজে লাগাবো, একটা কাজের দিকে যাবো। যদি আমরা কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছি বা কোনো কোর্সের সাথে যুক্ত রয়েছি, সেই বিষয়ে আমরা নলেজ বাড়াবো। যদি আমরা কোনো কাজ করছি, কাজ থেকে সেটাকে ডেভেলপ করা যায় কী করে, বা তার থেকে পদোন্নতি কীভাবে করা যায় তার দিকে চেষ্টা করব। তো সেটা করলে আমাদের পরবর্তী 5 বছরে যখন আমরা আর একটু বড় হয়ে যাব, আর একটু উন্নত হয়ে যাব, এইরকম অনেক রকম রিলস তখন আমরা শেয়ার করতে পারবো, অনেক রকম মেয়েদের সাথে আমরা গল্প করতে পারবো। আমাদের তখন হাতে অনেক সময় থাকবে আর হাতে অনেক পয়সা কড়িও থাকবে। সুতরাং এখন যদি এটা করছি, এটা ভুল করছি আমরা। তো তোমরা যদি এরকম করে থাকো, করো না। এখন কেরিয়ারের নিজের গোলটা সেট করো, পরে দেখা যাবে। পরে তো এগুলো তো চলে যাচ্ছে না, এগুলো 5 বছর পরেও থাকবে। তোমার কাছে যদি পয়সা থাকে তো এর থেকে ভালো ফোনে তুমি রিলস দেখতে পারবে, তাই না? এগুলো বুঝতে হবে। 3 নম্বর পয়েন্ট, আর এটাও সব অনেক গুরুত্বপূর্ণ। এই 3টে পয়েন্টের মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে কমফোর্টেবল। আমরা প্রত্যেকজন নিজের লাইফে কমফোর্টেবল ব্যাপারটা পছন্দ করি। আমি খাবো দাবো ঘুমাবো, সারাদিনে সকালে উঠেই ব্রাশ করা হলো কি হলো না, চায়ের দোকানে চলে গেলাম, গিয়ে খাইলাম খেলাম দালাম, আবার বন্ধুর সাথে গল্প করলাম কিছুক্ষণ, তারপর বাড়ি চলে আসলাম। এই রকমই দিন রাত চলছে। আর তার সাথে মেয়ে তো রয়েছেই, মেয়েদের সাথে গল্প গুজব আড্ডা, আর মেয়েদের প্রেমে পড়া, আর মেয়েদের থেকে ধোকা খাওয়া, এগুলো তো রয়েছেই। তো এর থেকে বেরিয়ে আমাদের জীবনটাকে একটু কাজকর্মপূর্ণ করা যায়। আমরা একটু যদি কাজের দিকে মন দিই, আমরা যদি একটা পড়াশোনাটাকে ঠিকঠাকভাবে করি বা আমাদের স্টাডিটা কমপ্লিট করি, তাহলে এরকম মেয়ে তো অনেক আসবে, তাই না? তো আজ যদি তোমরা নিজেদের কেরিয়ার তার দিকে খেয়াল না দাও বা তুমি নিজের লক্ষ্যর দিকে খেয়াল না দাও, পরবর্তীকালে কিন্তু তোমাকে বড় প্রবলেমের সম্মুখীন হতে হতে পারে। তো আজ থেকে এই জিনিসগুলো বন্ধ করে দাও যদি তুমি করে থাকো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার কথা। যদি কথা বুঝতে পারো, আমার বক্তব্য বুঝতে পারো, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চ্যানেল সাবস্ক্রাইব না করলে তুমি আজ হয়তো আমাকে দেখতে পাচ্ছ, পরের দিন আর তুমি আমাকে এই ইউটিউবে পাবে না। তো চ্যানেল সাবস্ক্রাইব করো, তার মাধ্যমে আমারও একটু হেল্প হবে, তোমাদেরও হেল্প হবে। আজ চলে যাচ্ছি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।